আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে যেই ভিডিওটা দিচ্ছি, পরকীয়া থেকে স্বামী স্ত্রীকে ফেরানোর একটা তাবিজ কবজ দিব। আপনার স্বামী বা স্ত্রী দুজনের মধ্যে যে কেউ যদি পরকীয়া করে অথবা দুজনেই যদি পরকীয়া করে, আপনি তৃতীয় পক্ষ হয় তাদের সংসারটা ঠিক করতে চান, তাহলে এটা করতে পারেন। তাদের তারা পরকীয়া থেকে ফিরে আসবে এবং তাদের মধ্যে মধুর মিল হবে। নকশা একটাই দিব এবং একটা নকশায় দুইভাবে প্রয়োগ করতে হবে, তাহলেই কাজ করবে। তো পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন, যে কোনো কাজ, বান, জাদু টোনা, মারণ, উচ্চাটন, স্তম্ভন, আকর্ষণ, বিদ্বেষণ, বশীকরণ ইত্যাদি, বিয়ে বন্ধ থেকে শুরু করে বান কাটা, জাদুটোনা, বান মারা ইত্যাদি সকল ধরনের কাজ করাতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো, হোয়াটসঅ্যাপ অথবা ফোনে। তো স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন, কিতাবুল ফিরাউনার নকশা, সেই নকশাটা প্রথমত আপনাকে লিখতে হবে দুইটা অরিজিনাল ভুজপাতা সংগ্রহ করবেন, আমাদের থেকেও চাইলে নিতে পারেন। ভুজপাতার মধ্যে লিখবেন হচ্ছে অরিজিনাল, একবারে অরিজিনাল খাঁটি গুরচন যেটা, সেই গুরচন কালি দ্বারা। খাঁটি গুরচন কালির দাম প্রায় হাজার পনেরোশোর মতন হবে, আমাদের থেকেও নিতে পারবেন। গুরচন কালি দ্বারা লিখবেন। লিখে অবশ্যই নিচে আপনার স্বামী পরকীয়া করলে স্বামীর নাম, তার বাবার নাম, মায়ের নাম লিখবেন। স্ত্রী পরকীয়া করলে তার বাবার নাম, মায়ের নাম সহকারে নকশাটা লেখা কমপ্লিট করতে হবে। দুইটা নকশাই লিখতে হবে আপনাকে। প্রথমত নকশা লেখা শেষ হয়ে গেলে প্রথমত একটা নকশা আপনাকে যে কোনো শনি বা মঙ্গলবার দিন রাত্রিবেলা উলঙ্গ হয়ে শ্মশানে দাফন করে দিতে হবে। তাহলে এই নকশা যেটা শ্মশানে দাফন করবেন, এটার কার্যকর ক্ষমতা হচ্ছে যে আপনার স্বামী বা স্ত্রী যার জন্য প্রয়োগ করবেন তাকে পরকীয়া থেকে ফিরিয়ে আনা বা ওই পরকীয়া সম্পর্কটা তার যে কোনোভাবে বিচ্ছেদ হয়ে যাবে। আর দ্বিতীয় নকশাটা আপনাকে যে কোনো বট গাছের গোড়ায় রাত্রিবেলা উলঙ্গ অবস্থায় আপনাকে পুঁতে দিতে হবে। এটার কাজ হচ্ছে যে স্বামী স্ত্রী, স্বামী যদি স্ত্রীর জন্য করে তাহলে স্ত্রী স্বামীর প্রতি মহব্বত হবে, স্ত্রী যদি স্বামীর জন্য করে তাহলে স্বামীর স্ত্রীর প্রতি মহব্বত হবে, মানে ভালোবাসা সৃষ্টি হবে, একে অপরজনের প্রতি ভালোবাসা সৃষ্টি হবে, যার ফলে দুজনের মধ্যে সম্পর্ক ঠিক হয়ে যাবে, আগের মতন ভালো একটা সম্পর্ক, আন্ডারস্ট্যান্ডিং হয়ে যাবে, বন্ডিং হয়ে যাবে, যার কারণে পরকীয়া সম্পর্ক থেকে সে ফিরে আসবে। এবং এই নকশা যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন, সারা জীবন স্থায়ী থাকবে এই নকশার কার্যকর ক্ষমতা, যতদিন না কেউ উঠাচ্ছে। এগুলো সাধারণত কেউ উঠাতে পারবে না। ধন্যবাদ।